ভিডিও ক্লিপটা একটু শুনেন, তারপরে আলোচনায় আসতেছি।
আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষ, এগুলো তো মীমাংসিত সত্য না।
এখানে সে দুটি বিষয় স্পষ্ট করে বলেছে এবং যে দুটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, জাতির পিতা এবং জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড হয়েছে, যে গণহত্যা হয়েছে, সেটা নাকি গণহত্যা না এবং এটা নাকি তদন্ত সাপেক্ষ। প্রথম যেটা বলছে সেটা হচ্ছে যে সে জাতির পিতা, মানে সে নিজেকে এটা বোঝাতে চাচ্ছে যে তার বাবার পরও তার আরেকজন বাবা আছে, সেটা তার ব্যক্তিগত বিষয়। তাকে যে জন্ম দিয়েছে সে তাকে পিতা মানার পরও যদি সে আরও কাউকে পিতা পিতা মা হিসাবে মেনে নেয়, সে মেনে নিতে পারুক, সেটা আমি মেনে নেব না, আমার মতো হয়তো অনেকেই মেনে নেব না। সে মেনে নিতে পারে, তার একাধিক বাবা থাকতে পারে, তার একাধিক পিতা থাকতে পারে, থাকুক, সেটা নিয়ে এখন এই মুহূর্তে আলোচনায় না গেলাম। কিন্তু যে আলোচনাটা যেতে হবে, যে আলোচনাটা করতে হবে এবং যে আলোচনাটা খুবই যৌক্তিক আলোচনা, এবং সেটা হচ্ছে জুলাই আগস্টে যে হত্যাকাণ্ড হয়েছে, জুলাই আগস্টে যেই গণহত্যা ঘটেছে, সেটা নাকি তদন্ত সাপেক্ষ, এটা নাকি গণহত্যা বলা যাবে না, এখনও এটা গণহত্যার কোনো প্রমাণ নেই। দিবালোকে হত্যা করা হয়েছে, হাজার হাজার ক্যামেরার সামনে হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেটা নাকি প্রমাণ নেই। তাহলে কি প্রমাণ প্রয়োজন আপনার? কি প্রমাণ লাগবে যে এটা গণহত্যা বলতে? এক হাজারের উপরে মানুষকে আপনি সরাসরি গুলি করে হত্যা করেছেন, এটার কোনো প্রমাণ আপনার চোখে লাগতেছে না? হাজার হাজার মিডিয়া, পৃথিবীর সমস্ত মানুষের কাছে এই ফুটেজ আছে, Bangladesh এর প্রত্যেকটা মানুষ এই ফুটেজ দেখে মানে বিস্মিত হয়েছে, অথচ আপনি বলতেছেন এটা গণহত্যা না। আপনার তো আসলে ওই যে আফসোস সদস্যের লোক, আফসোস সদস্যের লোকের কাছে তো এটা গণহত্যা হবে না, কারণ তাদের হত্যাকাণ্ড তো তাদের একটা নেশা। কাউকে হত্যা করা এটা তাদের খেলনা, কাউকে হত্যা করা এটা কোনো ঘটনাই না, তারা তাদের রুটিন। যাদের হত্যাকাণ্ড রুটিন, যাদের হত্যা না করলে ঘুম আসে না, যাদের কাউকে হত্যা না করলে যাদের প্রত্যেক দিন খাবার খেতে তাদের ভালো লাগে না, তো তাদের কাছে তো এটা কি গণহত্যা মনে হবে না? এটা খুবই স্বাভাবিক। তা আফসোস লীগের বা আফসোসের যারা সদস্য তাদের কাছে তো এটা গণহত্যা মনে হবে না, খুবই স্বাভাবিক। কিন্তু এই দেশের মানুষ এটা গণহত্যা হিসেবে নিচ্ছে এবং এটা গণহত্যাই। এটা আপনার মতো Urmi এটা বললে লাভ নেই। আপনি একজন Urmi যদি বলেন এটা গণহত্যা না, কিচ্ছু হবে না। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় যে আপনার এতটুকু সাহস আপনার এখনো আছে যে আপনি কত বড় স্পর্ধা যে আপনি একটা সরকারের পদান্তের কর্মকর্তা কর্মচারী হয়েও আপনি সরকারের এই যে জালিম সরকার ছিল সে সরকারের পক্ষে এখনো পর্যন্ত আপনি কথা বলে যাচ্ছেন।
তাহলে নিশ্চয়ই আপনি হত্যাকারীর সাথে সংযুক্ত আছে এবং আপনি হত্যাকারীর নির্দেশদাতা বা আপনাকে এই গণহত্যার দায়ে ফাঁসির কাস্টডিতে নেওয়া উচিত এবং যদি নেওয়া হয় এটাই উত্তম বিচার হবে আপনার জন্য। আপনি তো নারী, আপনাকে তো আসলে সম্মান দিয়ে কথা বলতে হয়, তো আপনি কোন সম্মানটা পাবেন এখন সেটা চিন্তা করা উচিত। আপনাকে তো শুধু কি বরখাস্ত নাকি সাময়িক বরখাস্ত, আসলে এইসব কিছুতে আপনার হবে না। আপনি যে কথাটা বলেছেন যেখানে আবু সাইদ মুগ্ধরা সরাসরি গুলিবিদ্ধ হয়েছে, সরাসরি তাদেরকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে, সেটা নিয়ে আপনার মনে হচ্ছে যেটা গণহত্যা না, এটা তদন্ত সাপেক্ষ। আর আপনি যেটা দিবালোকের মতো স্পষ্ট যে মানুষ যাকে যে জন্মগ্রহণ করবে বা যাকে যে জন্মগ্রহণ মানে বৈবাহিক সম্পর্কের মাধ্যমে যে সন্তান হবে তার পিতামাতা সে নির্দিষ্ট একজন ব্যক্তি হবে এবং একটাই তার বাবা হবে, একটাই তার মাতা হবে, পিতামাতা বেশি হবে না। যেটা একেবারে স্পষ্ট সেটাইতে আপনি বলে দিচ্ছেন যে জাতির পিতা অন্য আরেকজন। আর যেটা মানে আপনার কাছে মনে হচ্ছে যে এটা গণহত্যা না, অথচ এটাই স্পষ্ট যে এটা গণহত্যা, সেটাকে আপনি অস্বীকার করতেছেন। আপনি যে আফসোস লীগের মানুষ, আপনি যে আফসোসের সদস্য, আপনি আসলে আপনাকে এখন কি বলবো, আপনি একটা নারী মানুষ, আপনার মুখের ভাষা খারাপ করতে গেলেও মনে মুখে বেজে আসতেছে।